চাইতাম না, তাই না? ওই যে আইলো কালকে, ওই যে
আমার মা এই পাখিটাকে খাওয়ায় প্রত্যেক রোজ, এখন খাওয়ান পাচ্ছে না বলে মায়ের দরজার সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছে।
খুশির কথা বলো, বৌদি আইলো, হ্যাঁ,
দেখুন দুজনে এখন শুধু খুঁজবে কখন একটু খেতে দেবে।
কথা তো করতে যেদিন না যাস, তাই না? আবার হাট বাড়িতে আমি যাইলাম, অনেকক্ষণ গল্প করলাম।
ওই যে মা আসছে, এই যে চলে এসছে আমার মা,
হুম, তাই একবার তো কিসের বন্ধু পয়সা দিতে হবে,
এই যে এবার আসবে। এই দেখুন চাল দিয়ে দিলে এখন ওরা খেতে চলে আসবে।
জন্য যে ওরা তিনতলা বাড়ি আর ওরা গরিব,
হ্যাঁ,
গরিব কোথায়, এরা তো ভালোই বড় লোক।
এগুলো কিন্তু ঘুঘু পাখি।
পাকা ঘর আছে, আবার পাকা ঘর
ওই দেখুন একজনা খাচ্ছে, আর একজনা কোথায়, আর একজনা ওই যে ও চলে আসবে, ও এখনো দেখতে
বন্ধু টন্ধু সব আছে।
পাগল বসাই বাড়িতে।
পাইনি। আয় আয় আয়, দেখছো ডাক দিয়েছে পরে আবার তাকায়, তাকায় গেটে উঁচু করে একটু দেখলো। ও এখনো বুঝতে পারে যে খাবার দিয়ে দিয়েছে, আরে তো খেতে শুরু করছে।
লোক গেলে আবার খাবে না।
হুম,
ওরা আমাকে একটু ভয় কম পায়, ভালোই সাহস হয়ে গেছে।
হুম, আমারে ভাই ভাতটা কি শক্ত
কোন বাচ্চা
তোমার বাচ্চা।
স্বর্ণ চাল না?
ও একদম পুরো শুয়ে শুয়ে খাচ্ছে, দেখুন মাটির সঙ্গে পুরো মিশে যাচ্ছে। এই দাঁড়ালো, শুয়ে খাওয়ার মানে হচ্ছে ওর মনে কোনো ভয় নেই।
খা খা খা, তুই খা, তুই খা, ওর পেট ভরে গেছে, ওর পেট ভরছে, তুই খা।
ওই
আমার বিড়ি সাদা লাগবে, আমি বিড়ি পুরো যাবো।
হুম।
যদি হেগে দেয় বিড়ালে তো তোমাদের বাড়িতে, তাহলে তোমরা কি ছাড়িয়ে দাও ওইখানে?
হুম।
তাহলে পাখিরা যদি পায়খানা করে দেয় তাহলে তখন কি ওইখানেও ছাড়িয়ে দেবা?
হুম।
টেলটেলেরা তো আমাদের পোষা, আমরা এগুলো সব পেরিয়ে গেছি খেতে, আর ওরা খাচ্ছে। দেখুন বন্ধুরা, একটা লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্টে পাঠিয়ে দিন যে ভালো প্রভাত। এসা জয় জগন্নাথ।
যাস না, যাস না প্রভাত, প্রভাত।
সিরিয়াস।
কক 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 করে হাঁটে পাখিটা। বলো পিঠের মধ্যে যাবো এখন, পিঠের মধ্যে দাঁড়াইবো, এই কাছে দমকা ধরবো। আমাদের কাছে আসবে না ওরে মা, ও আমাদের কাছে আসবে না।
হুম।
এটা কি মাছের? আচ্ছা, মাছের কি দাঁত হয়?